একদিন এই পেঙ্গুইনটা তার চকলেট গানের সাহায্যে তেলাপোকা মারছিল, কিন্তু সে তেলাপোকা মারতে গিয়ে ভুল করে অন্য একটা পেঙ্গুইনকে গুলি করে দেয়, যার কারণে সেই পেঙ্গুইনের পুরো শরীরটা চকলেটে পরিণত হয়ে যায়। কিন্তু সেই চকলেট গান দিয়ে তৈরি করা সবকিছুই এক ঘন্টা পর তার নিজের অবস্থানে ফিরে আসে। এই জন্য সে জলদি করে পেঙ্গুইনটাকে সুরক্ষিত রাখার জন্য তার চারপাশে বেড়া দিয়ে দেয় আর তার পাশেই লিখে দেয়, এটাকে কেউ টাচ করো না। কিন্তু সেখানকার লেখাটা কমপ্লিট করার আগেই তার কলমের কালি শেষ হয়ে যায়। কিন্তু তখনই সেখানে একজন ডেলিভারি ম্যান চলে আসে। এরপর সে তার সামনে এত সুন্দর একটা চকলেটের পেঙ্গুইন দেখে যখনই সেটাকে খেতে যাবে, তখনই হঠাৎ করে সেই পেঙ্গুইনটা দৌড়ে এসে তাকে বাঁচানোর জন্য সেই ডেলিভারি ম্যানকে অনেক জোরে একটা লাথি মেরে দেয়, যার কারণে তখনই হঠাৎ করে ডেলিভারি ম্যানের ভারী বক্সটা পেঙ্গুইনটার উপরে পড়ে যাওয়ার কারণে পেঙ্গুইনটার একটা হাত ভেঙে যায়। এজন্য পেঙ্গুইনটা মোমবাতির মাধ্যমে চকলেট গলিয়ে সেই পেঙ্গুইনের হাতটাকে জোড়া দেওয়ার চেষ্টা করে, কিন্তু গরম অনেক বেশি হওয়ার কারণে সেই পেঙ্গুইনের পুরো হাতটা গলে লম্বা হয়ে যায়। তবুও সে হার না মেনে আবারও চেষ্টা করতে গেলে এবার তার অর্ধেক শরীর ভেঙে তার হাতে চলে আসে, যার কারণে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এই জন্য সে পেঙ্গুইনটাকে জোড়া দেওয়ার জন্য একটা ইলেকট্রিক হিটার নিয়ে আসে, কিন্তু সেই হিটারের তাপমাত্রা এতটাই বেশি ছিল যে পুরো পেঙ্গুইনটাই গলে চকলেটে পরিণত হয়ে যায়। যা দেখার পর পেঙ্গুইনটা আরো বেশি ভয় পেয়ে জলদি করে সেই হিটারটা বন্ধ করে দেয় আর তার হাতের সাহায্যে পেঙ্গুইনটাকে জোড়া দেওয়ার চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কিছুই বানাতে পারছিল না। তখনই হঠাৎ করে সেখানে অ্যালার্ম বেজে ওঠে, যেখানে লেখা ছিল আর মাত্র দশ মিনিট বাকি আছে পেঙ্গুইনটার জীবন্ত হওয়ার। এজন্য জীবন্ত পেঙ্গুইনটা শেষবারের মতো তার জীবনের সব শক্তি ব্যবহার করে চকলেটের পেঙ্গুইনটাকে ঠিক করার চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু তখনই সময় শেষ হওয়ার কিছুক্ষণ আগেই সেই পেঙ্গুইনটা একদমই আগের মতো সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। কিন্তু এরপর জীবন্ত পেঙ্গুইনটা দেখতে পায় সেই চকলেটের পেঙ্গুইনটার উপরে একটা তেলাপোকা এসে বসে পড়েছে। এজন্য সে অনেক ভয় পেয়ে হাতুড় দিয়ে তেলাপোকাটাকে মারতে গিয়ে সেই চকলেটের পেঙ্গুইনটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে। ঠিক তখনই আবারও অ্যালার্ম বেজে উঠলে সে বুঝতে পারে সে তেলাপোকাটাকে মারতে গিয়ে ছোট পেঙ্গুইনটার পুরো শরীরটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। এজন্য সে নিজেকে দোষী মনে করে অনেক জোরে জোরে কান্না শুরু করে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে সে আসল পেঙ্গুইনটা তার সামনে চলে আসে। এজন্য লাল পেঙ্গুইনটা তাকে দেখে মনে করে সেই পেঙ্গুইনটা মরে ভূত হয়ে তাকে মারার জন্য চলে এসেছে, যার কারণে সে অনেক ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু আসল ঘটনা হলো ছোট পেঙ্গুইনটা তার জায়গাতে তার মতো একটা নকল পুতুল রেখে সেখান থেকে পালিয়ে গিয়েছিল, যাতে করে সে আরামে ডোনাট খেতে পারে। তো বন্ধুরা, যদি আপনারা এমন চকলেট গান পেতেন তাহলে কাকে চকলেট বানাতেন যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না।